সেটা আমি একটা এক্সাম্পল, একটা উদাহরণ দিলাম বোঝার জন্য যে কুফরের ভাষাটা আসলে কেমন। কুফর তার ভাষা দিয়ে, তার ল্যাঙ্গুয়েজ দিয়ে মূল বিষয়টাকে আড়াল করে আপনাকে একটা ধোকা দিবে। এটা হচ্ছে জাহেলি সমাজের, যে কোনো জাহেলি সমাজের একেবারে নিশ্চিত বৈশিষ্ট্য যে তার মুখের কথা ভিতরের কথা এক না। বাংলাদেশের যে সেকুলার জালেম শক্তি, তার একটা খুঁটির পতন হয়েছে মাত্র, আর অনেকগুলো খুঁটি ইনট্যাক্ট, আমরা টাচও করতে পারিনি। যেমন গতকাল না আজকে ডেইলি স্টারের বিরুদ্ধে ছেলেরা আমাদের অফিসের সামনে গিয়ে নামাজ পড়ছে, একটা প্রতিবাদ, রাইট? ভেরি মানে খুবই এই জায়গাটা আমি বলবো যে খুবই সঠিক একটা চিহ্নিতকরণ যে এই যে বয়ান তৈরি করে কারা জালেমের পক্ষে, সেকুলারিজমের পক্ষে, এদেরকে আমাদের চিনতে হবে। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সবাই আশা করি ভালো আছেন। প্রথমত আল্লাহর কাছে শুকরিয়া, এখানে কথা বলার মতো একটা চমৎকার জায়গায় কথা বলার তৌফিক দিয়েছেন আল্লাহ। তো আমি খুব অনেক বেশি জানি তা না, বাট আমাদের সমাজের অবস্থাটাই এমন যে খুব কম যে জানে তাকে অনেক কথা বলতে হচ্ছে, because আমাদের অবস্থা দিনই হালত যদি বলি আসলে খুব একটা ভালো না, রাইট? আমরা মুসলিম, কিন্তু ইসলাম থেকে আমাদের দূরত্ব এত বেশি, তো কাজেই আমাদের সবারই এখানে দায়িত্ব পালন করার একটা জায়গা আছে। সেই দায়িত্ব পালনের জায়গা থেকে আমি কিছু কাজ করি, কিছু কথা বলি, এতটুকুই। শেখ harun Izharকে ধন্যবাদ। আমরা ওনার মতো আলেম আরও বেশি বেশি করে চাই। আমি চাই আল্লাহ ওনার হায়াত এবং ইলমে অনেক বেশি বরকত দান করেন, যেন আমরা অনেক বেশি ওনার থেকে উপকৃত হতে পারি ইনশাআল্লাহ। আপনারা রিবেই ইবেন আমর রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, ওনার একটা কথার জন্য উনি খুব বিখ্যাত, হয়তো শুনেছেন। সেটা হচ্ছে, কথাটা ছিল রোমানদের সাথে যখন মুসলিমদের একটা যুদ্ধ হয়, যুদ্ধের ঠিক একটু আগের একটা বোঝাপড়া বা একটা এনকাউন্টার চলতেছে, তখন রোমান সেনাপতি তাকে জিজ্ঞেস করলেন যে তোমরা কেন যুদ্ধ করতে আসছো? উনি খুব ছোট একটা স্পিচ বলতে পারি আমরা, বাট ওখানে একটা কথা ছিল এরকম যে আমরা আসছি তোমাদেরকে মানুষের গোলামি থেকে মুক্ত করার জন্য। দেখেন, তখন কিন্তু ইন্টারনেট ছিল না, তখন একাডেমিয়া ছিল না, লাইব্রেরি ছিল না, কমিউনিকেশন ছিল অনেক ন্যারো, রাইট? কিন্তু এরপরেও কিন্তু উনি অ্যাজ এ মুসলিম তিনি ওদেরকে বলছেন যে তোমরা আসলে মানুষের গোলামি করো আর আমরা আল্লাহর গোলামি করি, তোমাদের এই অন্ধকার থেকে আলোর দিকে আমরা নিয়ে যাওয়ার জন্য তোমাদের সাথে যুদ্ধ করতে আসছি। তো এই কথাটা ইম্পর্ট্যান্ট কেন? কারণ এই কথাটা আসলে শুধুমাত্র রোমানদের ক্ষেত্রে সত্য না, মানুষের গোলামি করা। ইসলাম ছাড়া যে কোনো জাহিলি সমাজ, যে কোনো কুফর সমাজ, এটার বৈশিষ্ট্য হচ্ছে এখানে মানুষ মানুষের গোলামি করে, আল্লাহর গোলামি করে না। এটা ইসলামকে অন্য সব কিছু থেকে আলাদা করে। যে কোনো ধর্ম, যে কোনো আদর্শ, যে কোনো কিছু যদি জাহিলি সমাজ হয়, নিশ্চিতভাবে আপনি না জেনে বলতে পারবেন যে এখানে আসলে মানুষ মানুষের গোলামি করে।
গোলামিটা আসলে কেমন? গোলামিটা কিন্তু এমন হয় না যে যাদের গোলামি করা হয় বা যারা সেই সমাজের রব হিসেবে, গড হিসেবে ক্ষমতা চালায়, যাদেরকে কোরআনের ভাষায় বলে আল মালাউ, আমাদের প্রচলিত ভাষায় আমরা বলতে পারি এস্টাবলিশমেন্ট, যে তাদেরকে অন্যরা সার্ভ করে, তাদের দাসত্ব করে। তারা কিন্তু বলে না যে তোমরা আমাকে দাসত্ব করো, তোমরা আমাকে ইবাদত করো, তোমরা পূজা করো। আর তারা কিছু কথার মাধ্যমে, ধোকার মাধ্যমে, বয়ানের মাধ্যমে, রেটরিকের মাধ্যমে মানুষকে তাদের আনুগত্য করতে বাধ্য করে। এই মিথ্যা বয়ানটা কি, এই মিথ্যা রেটরিকটা কি? তাদের মিথ্যা ধর্ম। যেমন এক্সাম্পল দিই একটা, যেমন খ্রিস্টান সমাজে আমরা জানি যে একটা সময় চার্চ এবং যারা রাজা, এই দুইটা গ্রুপ ছিল পাওয়ারফুল, ক্ষমতাসীন, এবং যারা সাধারণ মানুষ তাদেরকে তারা জুলুম করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একবার এক পাদ্রীর দেখা হয়েছিল। তখন কোরআনের সূরা তাওবার একটা আয়াত কোট করে সে বলছে যে আপনারা বলতেছেন কোরআনে তারা তাদের আলেমদের উপাসনা করে, ওই আমরা তো আলেমদের উপাসনা করি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করলেন যে না, তারা হালালকে হারাম করে এবং হারামকে হালাল করে, এবং তোমরা সেটা মেনে নাও, এর মাধ্যমে তোমরা তাদেরকে রব হিসেবে গ্রহণ করেছো। তো প্রত্যেকটা সমাজে এরকম একটা ব্যাপার থাকে, জাহেলি সমাজে, যে একটা গ্রুপ অফ পিপলকে বাকিরা বুঝে বা না বুঝে তাদের স্বার্থ, তাদের যে ইন্টারেস্ট সেটাকে সার্ভ করে এবং তাদের দাসে পরিণত হয়। যেমন এখনকার সমাজে আমরা মনে করি যে আমাদের বোধহয় অনেক ক্ষমতা আছে, আমরা ভোট দিতে চাই বা আমরা অনেক কিছু চাইলেই বলতে পারি, করতে পারি, কিন্তু আসলে মূল ক্ষমতা বা আমাদের মতামত নিয়ন্ত্রণ বা আমরা কি কতটুকু করতে পারবো, কতটুকু বলতে পারবো, সেটা কিন্তু একটা ছোট্ট একটা গ্রুপ অফ পিপল তারা আসলে নিয়ন্ত্রণ করে আমাদেরকে। যেমন এখনকার সমাজে, এখনকার যে সেকুলার রাষ্ট্রে সবচেয়ে পাওয়ারফুল কারা? পাওয়ারফুল হচ্ছে বড় বড় কিছু কর্পোরেশন, বিগ কোম্পানি এবং সরকার। তারাই ঠিক করে আমি কতটুকু বলতে পারবো, কতটুকু কথা আমার জন্য বলা বৈধ, কতটুকু করা আমার জন্য বৈধ। সো তারা আমাদেরকে এভাবে করে নিয়ন্ত্রণ করে। এই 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 পাওয়ার স্ট্রাকচারটা বোঝাটা জরুরি। এটা যদি আমরা না বুঝি তাহলে আলটিমেটলি যেটা হবে, আমরা আল্লাহর ইবাদত করতে পারবো না, আমরা কিছু মানুষের ইবাদত করব। তো এই সমাজ, জাহেলি সমাজের হয়তো রূপ চেঞ্জ হয়, রূপ পরিবর্তন হয়, মানুষগুলা বদলায়, কিন্তু এই বৈশিষ্ট্য সবসময় ঠিক থাকে। মানুষ মানুষের ইবাদত করে, অল্প কিছু মানুষের ইবাদত করে, অল্প কিছু মানুষ, বেশিরভাগ মানুষ।
এই এক্সাম্পলটা আসলে অনেকভাবে দেওয়া যায়। আমি খুব রিসেন্ট গতকাল আমার একটা ছোট্ট একটা মজমায় একটা কথা হচ্ছিল, যেমন LGBTQ এর বিষয়। আপনারা জানেন যে এখন একটা ফিতনা হচ্ছে বেশ গ্লোবাল, পুরো বিশ্ব জুড়ে, যে LGBTQ ফিতনা। এই জিনিসটার ব্যাপারে মানুষের একটা জেনুইন প্রশ্ন থাকে যে আমরা এই জিনিসটা আসলে আমাদের দেশে কেন আসতেছে, কেন আমেরিকা এটাকে আমাদের দেশে প্রমোট করতেছে এতগুলো ডলার দিয়ে, লাভটা কি, রাইট? সো আমাদের সামনে যখন এই বিষয়টাকে গ্রহণ করতে বলা হয়, যখন বলা হয় যে তোমরা LGBTQ প্রতি সহনশীল হও, তোমরা ট্রান্সজেন্ডারদেরকে মেনে নাও, তোমরা হোমোসেক্সুয়াল বা সমকামিতাকে তোমরা গ্রহণ করো, তখন কি যুক্তি দেওয়া হয়? যুক্তিটা দেওয়া হয় যেটা একটা মানবাধিকার, এটা প্রত্যেকটা মানুষের গোটা অধিকার থাকা উচিত। কিন্তু এটা হচ্ছে স্লোগান, এটা হচ্ছে রেটরিক, এটা হচ্ছে ন্যারেটিভ। পিছনে আসলে কি আছে? পিছনে আসে কিছু মানুষের স্বার্থ। যেমন একটা বড় স্বার্থ আমরা জানি, যেমন রিসেন্টলি আমরা গত কয়েক মাস আগে আপনারা দেখেছেন হয়তো যে বাংলাদেশে ট্রান্সজেন্ডার নিয়ে ব্যাপক একটা শোরগোল হলো এবং আমরা মুসলিমদের পক্ষ থেকে অনেকেই এটা প্রোটেস্ট করলো। তো এই বিষয়গুলো যখন উদ্ঘাটন করবেন তখন দেখবেন যেমন একটা বড় সুবিধাভোগী কারা? সুবিধাভোগী হচ্ছে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যারা বিভিন্ন ওষুধ বানায়, বিভিন্ন হরমোন বানায়, এবং এদের ভোক্তা হচ্ছে কারা? ট্রান্সজেন্ডার। তো তারা চায় তাদের কাস্টমার সংখ্যা বড় হোক, কিন্তু তারা তো এটা বলবে না যে আমি তোমাকে কাস্টমার বানাতে চাই, কিন্তু তারা আপনাকে বলবে ফ্রিডম, তারা আপনাকে বলবে জেন্ডার আইডেন্টিটি, নানা রকম স্লোগান। কিংবা আরেকটা গ্রুপ যারা সুবিধাভোগী, তারা হচ্ছে যাদেরকে আমরা বলি ওয়েস্টে পশ্চিমাতে আমরা যেই টার্মটা খুব চলে সেটা হচ্ছে আইডেন্টিটি পলিটিক্স। মনে করেন যারা সেক্সুয়াল ফ্রিডমে বিশ্বাস করে, LGBTQ এই ধরনের গ্রুপকে তারা প্রমোট করে তাদের ভোট ব্যাংক বাড়ানোর স্বার্থে, কারণ তারা জানে যে আমি যদি এটার পক্ষে কথা বলি তাহলে কিছু মানুষ আমাকে ভোট দিবে। সো এখানে আরেকটা গোষ্ঠী আমরা পাইলাম যারা এখান থেকে সুবিধা নিচ্ছে। আরেকটা গোষ্ঠী হয়তো পাবেন যারা মনে করেন বিভিন্ন বাংলাদেশের লোকাল কনটেক্সটে বলতেছি, যেমন বিভিন্ন NGO, BRAC, বন্ধু, প্রথম আলো, বা ব্র্যাক বা বন্ধুর কথা বলি, মানে NGO, ওরা মনে করেন একটা বড় অঙ্কের অর্থ পায় এবং অর্থটা দিয়ে তারা কী করে, তারা এদের পক্ষে আলোচনা তৈরি করে, তো তাদের পকেটটা ভারী হয়। 3 নাম্বার পাইলাম, রাইট? 4 নাম্বার আরেকটা গোষ্ঠী বলতে পারেন যারা হচ্ছে অনেক বড় পলিটিশিয়ান, মনে করেন আমেরিকান প্রেসিডেন্ট বা what ever, বা তাদের থিঙ্ক ট্যাঙ্ক, যারা চায় যে আমেরিকা তার কর্তৃত্ব বজায় রাখুক পুরো ওয়ার্ল্ডে। তো এটার জন্য সে ইনভেস্ট করে, সে টাকা দেয়। আমরা যেরকম দাওয়া করি নিজের পকেট থেকে, সে কিন্তু দাওয়া করে, দাওয়া করে সে তৃতীয় বিশ্বের মতো বাংলাদেশেও এই ধরনের কালচার প্রমোট করে। লাভটা কি? লাভ হচ্ছে আপনি যদি তার কালচার গ্রহণ করেন তাহলে আপনি তাকে আর শত্রু মনে করবেন না। আপনি যদি আমেরিকান আদর্শে বিশ্বাস করেন, তাহলে আপনি আমেরিকাকে কখনো শত্রু মনে করবেন না, তার বিরুদ্ধে কখনো আপনি অস্ত্র নেবেন না, কারণ সে তো আপনার মতোই। সো এইভাবে সে আপনাকে বশীভূত করতে চায়। সো এখানে আরেকটা গ্রুপের কথা বললাম যারা এখান থেকে সুবিধাভোগী। তো দেখেন এখানে একটা কজ LGBTQ, আপনাকে বলা হচ্ছে মানবাধিকার, পিছনের অংশটা কি, যেটা পর্দার আড়ালে বিভিন্ন সুবিধাভোগী গোষ্ঠী নিজেদের ক্ষমতা সুসংহত হয়, তাদের অর্থ, তাদের আর্থিকভাবে তারা লাভবান হয় এবং নানাভাবে তারা তাদের যেই স্ট্যাটাস কো, যে ক্ষমতার যে কাঠামো, সেটা তারা বজায় রাখে। তো এটা আমি একটা এক্সাম্পল, একটা উদাহরণ দিলাম বোঝার জন্য যে কুফরের ভাষাটা আসলে কেমন। কুফর তার ভাষা দিয়ে, তার ল্যাঙ্গুয়েজ দিয়ে মূল বিষয়টাকে আড়াল করে আপনাকে একটা ধোকা দিবে। এটা হচ্ছে জাহেলি সমাজের, যে কোনো জাহেলি সমাজের একেবারে নিশ্চিত বৈশিষ্ট্য যে তার মুখের কথা ভিতরের কথা এক না। আর অন the contrary আমাদের ইসলামের জায়গায় এই সমস্যাটা নাই। আমরা আসলে যেটা বলি সেটা বিশ্বাস করি এবং আমাদের কোনো আসলে লুকোচুরি করার কিছু নাই। তো এই কথাটা আমি বললাম এই কারণে যে আজকে আমরা যখন জালেমদের বিরুদ্ধে উঠে দাঁড়াই, আমাদের এই কুফরের পরিপূর্ণ চিত্রটা সামনে থাকা দরকার। বাংলাদেশের প্রসঙ্গে বলি, যেমন ৫ অগাস্ট বাংলাদেশে একটা বড় পরিবর্তন আসছে। যদি আমরা এখন হয়তো বুঝতে পারতেছি যে পরিবর্তনটা আসলে অনেক বড় কিনা, সেটা নিয়ে একটা সন্দেহ তৈরি হচ্ছে, বাট আলহামদুলিল্লাহ যেটা হয়েছে কোনো অংশেই কোনোভাবে কোনো ছোট ব্যাপার না। কিন্তু এই পরিবর্তনটা কি একটা সামগ্রিক পরিবর্তন? না। এটা কি অনেক মৌলিক কোনো পরিবর্তন? না। এটা হয়তো আমাদের কাছে মনে হচ্ছে যে সিচুয়েশন কিছুটা পরিবর্তন হয়েছে, কিছুটা নিঃশ্বাস নিতে পারতেছি আমরা, কিন্তু ভিতরের অনেক কিছু আসলে পরিবর্তন হয় নাই। এই পরিবর্তনগুলো আমাদের করতে হবে এবং এই পরিবর্তন যদি আমরা করতে চাই তাহলে এই কুফর সোসাইটির যে স্ট্রাকচার, এটা আমাদেরকে জানতে হবে। কারা এই জালেমকে টিকায় রাখে, কারা তলোয়ার দিয়ে টিকায় রাখে, কারা মুখের বয়ান দিয়ে টিকায় রাখে। আমি যদি শুধু তলোয়ারের সাথে যদি আমি লড়াই করি, সেই তলোয়ার তো ভাঙতে পারবো, কিন্তু ওই তলোয়ার আবার আমার এগেনস্টে, আমার বিরুদ্ধে দাঁড়াবে। কেন? কারণ ওই বয়ানটাকে আমি ভাঙতে পারিনি। এই জন্য আমরা একটা কথা, এই আলোচনাটা খুব বেশি করে আমি করি এবং মনে করি করা দরকার, সেটা হলো যে বাংলাদেশের যে সেকুলার জালেম শক্তি, তার একটা খুঁটির পতন হয়েছে মাত্র, আর অনেকগুলো খুঁটি ইনট্যাক্ট, আমরা টাচও করতে পারিনি। যেমন গতকাল না আজকে ডেইলি স্টারের বিরুদ্ধে ছেলেরা মানে অফিসের সামনে গিয়ে নামাজ পড়ছে, একটা প্রতিবাদ, রাইট? ভেরি মানে খুবই এই জায়গাটা আমি বলবো যে খুবই সঠিক একটা চিহ্নিতকরণ, যে এই যে বয়ান তৈরি করে কারা জালেমের পক্ষে, সেকুলারিজমের পক্ষে, এদেরকে আমাদের চিনতে হবে। এই জন্য আমি এই কোরআনের আপনার যেই নবীদের যেই কাহিনীগুলো আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, কেন? কারণ নবীরা সবসময় এই ফুল এন্টায়ার যে কুফরদের যে স্ট্রাকচার তাদের বিরুদ্ধে তর্ক করেছেন, যুদ্ধ করেছেন, তাদেরকে চিহ্নিত করেছেন, তাদের বয়ানগুলোকে তারা মানে খণ্ডন করেছেন। এটা শুধুমাত্র গায়ের জোর দিয়ে আসলে পারা যাবে না। কারণ আমি যদি শুধুমাত্র মাঠে ময়দানের লড়াইটাকে একমাত্র মনে করি, তাহলে কিন্তু আমার লড়াইটা অসম্পূর্ণ। কাজেই বুদ্ধিভিত্তিকভাবে যারা এই সমাজে ইসলামের বিরুদ্ধে বয়ান চালু করে রেখেছে, যারা বুদ্ধিভিত্তিকভাবে মিডিয়ার মাধ্যমে সেকুলারিজমের পক্ষে একটা সমর্থন, এই কাঠামোটাকে ধরে রেখেছে, তো তাদেরকেও তাদের বিরুদ্ধে আমাদের কথা বলা দরকার। তো <coughs> কোরআনে আল্লাহ আমাদেরকে এই কারণে বেশি বেশি করে নবীদের কথা বর্ণনা করেছেন, যেন আমরা এই সামগ্রিক চিত্রটা ধরতে পারি। সামগ্রিক চিত্রটা ধরতে পারলে আমরা আমাদের শত্রুদেরকে চিনতে পারবো। আল্লাহ আপনাকে তখন ওই দৃষ্টিটা দেবেন, এই বুঝটা দেবেন, আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে শত্রু আসলে একটা না, শত্রু আসলে অনেকগুলা, এক ছাতার নিচে অনেকগুলো শত্রু। কাজেই যেটা হয়েছে সেটা মাত্র শুরু। আমাদের ইসলামকে যদি আমরা আমাদের সমাজে, আমাদের ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে দেখতে চাই, আরও অনেক দূর যেতে হবে, অনেক দূর। তো এই জন্য মনে করি আমি এই বিষয়ে কিছু কথা বলা জরুরি মনে করলাম, খুব বেশি আর কথা বাড়াবো না। তো আমি আমাদের রেইনড্রপসের মিডিয়া কিছু কথা বলি। আপনারা যারা জানেন, আমরা প্রায় গত 12 বছর ধরে আমরা রেইনড্রপস মিডিয়াতে বিভিন্ন অডিও কন্টেন্ট তৈরি করি। এগুলো আলেমদের কথাবার্তার উপরেই আমরা কাজগুলো করি। তো এখন পর্যন্ত আমরা প্রায় 300 থেকে আমার 400 ঘন্টার মতো অডিও তৈরি করেছি। এই অডিওগুলা, লেকচারগুলোর উদ্দেশ্য হলো যে আমাদের মধ্যে যেন একটা দৃঢ় একটা বুঝ তৈরি হয়। এটা হচ্ছে যেন আপনাকে বেসিক মুসলিম থেকে একটু ইন্টারমিডিয়েট মুসলিম হিসেবে যেন আপনি নিজেকে উন্নীত করতে পারেন। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে বিস্তারিত আলোচনা আছে, সাহেব যেটা বলেছেন নবীদের জীবন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি, এবং আরও অনেকগুলো বিষয় তাই ইউটিউবে দেখলেই পাবেন, রেইনড্রপস মিডিয়া লিখে সার্চ দিলেই পাবেন ইনশাল্লাহ। তো এই জিনিসগুলো আশা করি আমাদের সামগ্রিক আন্ডারস্ট্যান্ডিং উন্নীত করার জন্য ইনশাল্লাহ অনেক হেল্প করবে। তো আজকে এতটুকুই বললাম, খুব বেশি সময় আমি নিব না। যারা ধৈর্য ধরে কথাগুলো শুনেছেন তাদের সবাইকে ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়ের।